হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে একটাই চিন্তা হয়, দুপুরবেলা কি রান্নাবান্না হবে। সকালে যেহেতু ডাল ভাতটা দিয়েই চালানো হয়, ওই জন্য ব্রেকফাস্ট নিয়ে খুব একটা ভাবা ভাবনা চিন্তা আমার করতে হয় না। কিন্তু দুপুর আর রাতের কথাটা ভাবতে গিয়ে মাথায় হাত পড়ে যায়। আজকে যেমন ফ্রিজ খুঁজে খুঁজে একটুখানি পুঁই শাক কাটা ছিল, সেটাকে বের করলাম, আর সামান্য কিছু সবজি ছিল সেটা দিয়েই পুঁই শাকটাকে বসিয়ে দিলাম। পুঁই শাক করার জন্য কিন্তু আমি তেলে পাঁচ ফোড়ন সোমবার দিই, দিয়ে দেখো সমস্ত সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে পাতাটাও দিয়ে দেব। দিয়ে আবারও একটুখানি নাড়িয়ে চাড়িয়ে পরিমাণ মতন জল দিয়ে ঢাকা চাপা দেব। আচ্ছা, এটাকে কি কেউ চিনতে পারছো? কাঁঠালের দানা। ফ্রিজে বললাম না, আজকে ফ্রিজ হাতড়েছি, এটাকে পেয়েছি, কুচি কুচি করে কেটেছি। আর ওইদিকে আমার পুঁই শাকটাও কিন্তু হয়ে গেছে। এবার এই কাঁঠালের দানাগুলো তেলে ভেজে নেব। এটা আমার বাড়ির কেউ খায় না। মেয়ে কাঁঠাল প্রচণ্ড ভালোবাসে, কিন্তু কাঁঠালের দানা দেখলে বলে তার ঘেন্না লাগে, এমন সব ঢং। যাকগে, আমিই খাবো, তাই লবণ আর হলুদ দিয়ে বেশ সুন্দর করে এটাকে ভেজে নেব। কাঁঠালের দানা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, বেশ কুড়মুড়ে একটা ভাব হয় তো, বেশ ভালো লাগে। ডালের পাতে আমি এটা নিয়ে বেশ ভালোই খাই। আর এটা খেয়ে ভাজতে গিয়ে খুব একটা কিন্তু তেলও খাইনি এটা। দেখো যতটা দিয়েছি খানিকটা বেশ তেল রয়ে গেছে। এবার ভোলা মাছটা করব, তার জন্য টমেটো, আদা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এটার পেস্ট বানিয়ে নিচ্ছি। আর ওই কাঁঠালের দানা যেই তেলে ভেজেছিলাম সেই তেলের মধ্যে আরেকটু তেল দিয়েই মাছগুলোকে ভেজে নিচ্ছি। এই ভোলা মাছটা আজকে একটু অন্যরকম করে করব। আজকে সর্ষে বাটা দিয়ে করব না। দেখো মাছটা কিন্তু দু পিঠ সুন্দর করে লাল করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলেই সেই তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে ফোড়ন। তারপরে দিয়ে দেব আগে থেকে করে রাখা মশলার পেস্ট। দিয়ে এর মধ্যে আরেকটু জল দিয়ে দেবো, মানে বাটি ধোয়া জলটা। এবার এক এক করে সব মশলা দেব, ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কিন্তু কষাতে হবে। মশলা থেকে এত সুন্দর করে কষাবো যাতে তেলগুলো চারিপাশে বেরিয়ে আসে। মশলাটা দেখো ভালো মতন কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে এসেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিলেই হয়ে যাবে। জলটা ফুটে উঠলেই তারপরে মাছটা দিয়ে দেব। আর নামানোর আগে অবশ্যই কিন্তু একটু ধনেপাতা দিতে হবে, তাহলে না এই মাছের ঝোলটা খেতে দুর্দান্ত লাগে জানো না। আমি ভোলা মাছ খেতে ভালোই বাসি, কিন্তু আজকের ভোলাগুলো এত বড় বড় সাইজ, একটা মাছ একার পক্ষে খাওয়া সম্ভব না। এই মাছ আমি আর আমার মেয়ে দুজনা মিলে ভাগে ঝোগে খাই জানো না।
তোমরা কে কে ভোলা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আমার ভিডিওটা কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু।